জিভ পরিষ্কার ও জিভ পরিষ্কার ও মাড়িতে আলতোভাবে ম্যাসাজ করা জরুরি। আমি এগুলো করি ভাই। তিন, রাতে ঘুমানোর আগে দাঁত ব্রাশ করা জরুরি। শক্ত ব্রাশ শক্ত ব্রাশ দিয়ে দাঁত মাজা, কয়লা ছাই ব্যবহার দু তিন দু তিন মিনিটের অধিক অধিক সময় বা বারবার দাঁত ব্রাশ, আচ্ছা এগুলো করা যাবে না। চার মাসের অধিক সময় এক ব্রাশ এক ব্রাশ ব্যবহার ও একজন একজনের ব্যবহৃত ব্রাশ অন্যজন ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। আচ্ছা, খাদ্যাভ্যাস কি খাইতে হবে দেখি। এক, মুখের জন্য উপকারী সুষম সুষম আঁশযুক্ত খাবার খেতে হবে। ফরমালিন মুক্ত পাবো কই? ফরমালিন মুক্ত তাজা ফলমূল ফলমূল, শাকসবজি, সামুদ্রিক মাছ। কত বাজে দেখছেন? কত?